বর্তমানে মোবাইল ক্যামেরাযুক্ত ফোনগুলো মার্কেট দখল করে রেখেছে। যদি ক্যামেরা ভালো না হয় তাহলে মোবাইল কেনার দরকার নেই, এটাই ভেবে নিয়েছে অনেকেই। তাই মানুষ আজ ভালো ক্যামেরাযুক্ত মোবাইল খোঁজে। সেলফি থেকে শুরু করে প্রোফাইল পিকচার এবং বিভিন্ন স্মৃতি রক্ষার জন্য এই ক্যামেরা হয়ে উঠেছে বর্তমান যুগের একটি আবশ্যিক যন্ত্র, যেন এই ক্যামেরা না হলেই চলবেই না। আর এই ক্যামেরা কিভাবে আবিষ্কার হয়েছে এটা আজকের মানুষ তা জানে না। আসলে এই ক্যামেরা আজকের মতো এত উন্নত ছিল না। ক্যামেরা আবিষ্কারের ঘটনা ঘটে সে 1021 সাল থেকে, যা চলার পথ বর্তমানে প্রায় 1000 বছর। 1021 সালে ইরাকের এক বিজ্ঞানী ইবন আল হাইতাম আলোক বিজ্ঞানের উপর 7 খণ্ডের একটি বই লিখেছিলেন, যা ছিল আরবি ভাষায়। এর নাম ছিল কিতাব আল মানাজির। সেখান থেকে ক্যামেরার উদ্ভাবনের প্রথম সূত্রপাত। 1500 শতাব্দীতে এসে চিত্রকরের একটি দল তাদের আঁকা ছবিগুলোকে একাধিক কপি করার জন্য ক্যামেরা তৈরির প্রচেষ্টা চালায়। এই ধারাবাহিকতায় 1550 সালে জার্মানির একজন বিজ্ঞানী ক্যামেরাতে প্রথম লেন্স সংযোজন করেন। তখন ক্যামেরায় এই লেন্স ব্যবহার করে শুধু ছবি আঁকা হতো। তখন ওই আবিষ্কৃত ক্যামেরা দিয়ে কোনো প্রকার ছবি তোলা সম্ভব হয়নি, কারণ ওই ক্যামেরাকে সফল রূপ দিতে সময় লেগেছিল আরো অনেক বছর। ক্যামেরার ইতিহাসে এক মাইল ফলক ছিল 1814 সাল। ওই সালেই প্রথমবারের মতো আলোকচিত্র ধারণের কাজটি করেন জোসেফ নাইসপোর নিপস। তিনি পাতলা কাঠের বাক্সের মধ্যে বিটুমিন প্লেটে আলোর ব্যবহার করে ক্যামেরার কাজটি করেন। সেই হিসেবে তাকেই প্রথম ক্যামেরা আবিষ্কারক বলা যায়। তার ক্যামেরা সংক্রান্ত ধারণার উপর নির্ভর করেই ফ্রাঞ্চম্যান চার্লসের এবং ভিনসেন্ট ক্যাভেলিয়ান প্রথম সফল ক্যামেরা আবিষ্কার করেন। 1840 খ্রিস্টাব্দে উইলিয়াম টালবোট স্থায়ী চিত্র ধারণের জন্য নেগেটিভ ইমেজ থেকে ছবিকে পজিটিভ ইমেজে পরিবর্তন করেন। এরপরেই বিশ্বব্যাপী ক্যামেরার প্রযুক্তিগত উন্নয়ন দ্রুত বেগে সম্প্রসারিত হতে থাকে। 1885 সালে জর্জ ইস্টম্যান তার প্রথম ক্যামেরা কোডাকের জন্য পেপার ফিল্ম উৎপাদন করেন। বাণিজ্যিকভাবে এটাই ছিল বিক্রির জন্য তৈরি প্রথম ক্যামেরা। এর ঠিক এক বছর পরে পেপার ফিল্মের পরিবর্তে সেলুলয়েড ফিল্মের ব্যবহার চালু হয়। এরপর আর পেছনে ফিরে তাকানো নয়। 1948 সালে প্রথম আবিষ্কৃত হয় পোলারয়েড ক্যামেরা, যা দ্বারা মাত্র মিনিটে ছবিকে নেগেটিভ ইমেজ থেকে পজিটিভ ইমেজে রূপান্তর করা সম্ভব হয়। দীর্ঘ 75 বছর অ্যানালগ ক্যামেরার রাজত্বের পর 1975 সালে কোডাকের স্টিফেন স্যাসন প্রথম ডিজিটাল ক্যামেরা উদ্ভাবন করেন। এভাবে আজ আমাদের হাতে এই উন্নত মানের ফোন এসেছে, যার মধ্যে এই ক্যামেরা বর্তমান। আর আজ আমাদের হাতে হাতে এবং মুঠোয় মুঠোয় ক্যামেরা ঘুরে বেড়ায়। আসলে ক্যামেরার ইতিহাস এত সহজ নয়। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।